নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে আমি ডাব্লিউবিসিএস এর একটা প্রপার সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ, সেটা হতে পারে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ, মানে আর ছ মাস পরে যেটা হতে হতে চলেছে, বা হতে পারে ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশ ছাব্বিশ, যারা যে বছরই পরীক্ষা দেবে না কেন, বা এমনও আছো তোমরা যারা এই বছর প্রথম দিচ্ছ, ডাব্লিউবিসিএস সম্পর্কে অতটা ধারণা নেই, ডাব্লিউবিসিএস এর সিলেবাস সম্পর্কে অতটা ধারণা নেই, কিন্তু আদার্স অনেক ভিডিও দেখেছো যেখানে কিনা তোমাদের শুধুমাত্র সাবজেক্টের নামগুলো বলে দেওয়া হয়েছে, যে রিজনিং, ম্যাথ, ইংলিশ, জিআই, হ্যাঁ রিজনিং আর জিআই তো একই, তো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এনভায়রনমেন্ট, তারপর তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি ইত্যাদিগুলো পড়তে হবে। দেখো এইগুলো তো সবাই বলেছে তোমাদেরকে, কিন্তু আজকে আমি তোমাদের মাইক্রো টপিকে ভাগ করে দেবো, অর্থাৎ প্রতিটা সাবজেক্টের ভেতর অ্যাকচুয়ালি কি কি টপিক তোমাদের পড়তে হবে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লিয়ার? আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটাকে শেয়ার করো। আমার মনে হয় না এরমভাবে ইন ডিটেল নোট মানে সিলেবাস নিয়ে কেউ আলোচনা করেছে, তো একটুখানি শেয়ার করো সবার কাছে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, তোমাদের জন্য কিন্তু অনেকটা খাটি, ঠিক আছে, অনেকটা খাটতে হয়, তো লাইক করো, কমেন্ট করে জানাবে তোমাদের ভালো লাগলো কি লাগলো না। আর একটা কথা তোমাদের স্বার্থেই বলছি যে যারা যারা যে কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ হতে পারে, সিজিএল হতে পারে, তাদের কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনটা কিন্তু আমার অ্যাপে আপলোড করা হয়। অর্থাৎ কি মান্থলি আমার পেইড ব্যাচে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি দিই সেটা সবার জন্য ফ্রিতে আমার অ্যাপে, স্মার্ট নোটস অ্যাপ, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও, সেখানে আমি কিন্তু দিয়ে দিই, ঠিক আছে। প্রতি মাসে বাংলা এবং ইংরেজি ভার্সনে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা পিডিএফ যায়, ছয় থেকে সাত পাতা বা আট পাতার মধ্যে কভার হয়ে যায়। ক্লিয়ার? পুরো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একদম সাজানো রয়েছে এবং দু হাজার তেইশ থেকে কারেন্ট মান্থ অবধি দু হাজার চব্বিশের এবং আগামী মাসেও আসবে আর কি, থরে থরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স সাজানো রয়েছে। এছাড়াও আমার একটা ইয়ারবুকও আছে যেটা একদম ফ্রিতে, এগুলো কিন্তু কোনোটাই টাকা দিয়ে নয়, সবই সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু অ্যাভেল করতে পারবে একদম ফ্রিতে। একটু লোকের কাছে শেয়ার করো, সবার একটু ভালো হোক, কেউ তো তোমাদের জন্য এতটা মনে হয় না কেউ মন থেকে করে। আরও একটা জিনিস করেছি, সেটাও সম্পূর্ণ মানে বিনামূল্যে, সেটা হচ্ছে গিয়ে ওই অ্যাপের মধ্যেই একটু স্ক্রল করে নিচে যাবে, দেখবে ফ্রি টেস্ট সিরিজ বলে একটা সেকশন রয়েছে, সেখানে যাওয়ার পর দেখবে সাড়ে পাঁচশো mock test, online mock test, যেভাবে তোমাদের সিজিএল, সিএইচএসএল, এমটিএস বা বলতে পারো রেলওয়ের পরীক্ষাগুলো হবে সেরকম প্যাটার্নেই অনলাইন অ্যাপে মক টেস্ট দিতে পারবে সাড়ে পাঁচশো, সেটাও বাংলা এবং ইংরেজি ভার্সন দুটোতেই রেখেছি, প্রতিটা সাবজেক্টের বাংলা এবং ইংরেজি ভার্সনের মক টেস্ট রয়েছে, ঠিক আছে। তো এগুলো একটু অ্যাভেল করে নাও, তোমাদের জন্যই খাটাখাটনি করে বানিয়েছি ফ্রিতে, একদম ফ্রিতে। ক্লিয়ার? আচ্ছা, এই ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট কথা বলে নিচ্ছি, একটু দেখতে থাকো। আমার ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের জন্য একটা ব্যাচ চলছে, সেই সম্পর্কে জাস্ট একটু তোমাদেরকে অবহিত করছি, নিজের একটু প্রমোশন করছি, আর কিছু না। অ্যাকচুয়ালি আমি যে ব্যাচটা করাই সেটা এক বছরের কোর্স হয়, কিন্তু যেহেতু একটা ইন ডিটেল ক্লাস হয়, আমার এখানে প্রিলিমস মেন্স বলে কিছু হয় না, প্রথম দিন থেকে একটা চ্যাপ্টার যখন আমি তোমাদের পড়াচ্ছি সেটা যে কোনো পরীক্ষার জন্য এনাফ, অর্থাৎ কি ওই চ্যাপ্টারটার থেকে ওর বাইরে সেরম সেরম কোনো প্রশ্ন আসবে না। ক্লিয়ার?
ওকে, তো দেখো মোটামুটি আমি চেষ্টা করবো যে আগামী ছ মাসের মধ্যে সেই ব্যাচে তোমাদের প্রিলিমসে পাশ করার মতন করে একদম রেডি করে দিতে, এবং যে চ্যাপ্টারগুলো থেকে মেইনস লেভেলে শুধুমাত্র প্রশ্ন আসে, যেমন ধরো এনভায়রনমেন্ট হতে পারে, জিওমেট্রি হতে পারে ইত্যাদিগুলো আমি পরীক্ষার পরে মানে প্রিলিমসের পরে আমি শুরু করবো, মেন্সের জন্য তোমাদের তৈরি করব। ওই ব্যাচটাতে কিন্তু এসএসসি সিজিএল সিএইচএসএল অবশ্যই এই বছরের সিজিএল হবে না, পরের বছরে সিজিএল সিএইচএসএল এমটিএস প্রতিটা কভার হয়ে যাবে। R R B N T P C group C group group D অর্থাৎ রেলওয়ের যে পরীক্ষাগুলো সেগুলো, এছাড়াও ডাব্লিউবিপিএসসির সমস্ত পরীক্ষা কিন্তু কভার হয়ে যাবে। মোটামুটি প্রতিটা এখানে দেখতে পাচ্ছ পনেরোটা সাবজেক্ট এখানে করানো হবে, প্রতিটার ক্ষেত্রেই মোরাললেস তিরিশটা পঁচিশটা করে ক্লাসের মধ্যে কভার হবে, বড় বড় ক্লাস থাকবে, কিন্তু অঙ্কের ক্ষেত্রে আড়াইশোটা ক্লাস থাকবে, তার কারণ অঙ্কটা আমরা এখানে ইনডেপথ করানো করাবো, ঠিক আছে? কোনো একটাও বই কিনতে হবে না, এই কোর্সে ভর্তি হলে আমার ওপর দায়িত্ব ছেড়ে দেবে, কোনো রকম কোনো বই কিনতে হবে না। ক্লিয়ার? জাস্ট একটু প্রমোশন করছি, বলে দিচ্ছি। ডাউট ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে সকাল আটটা থেকে রাত্রি দশটা অবধি আমি তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকি, আমাকে ফোন করে নেবে, কোনো রকম কোনো ডাউট হলে জেনে নেবে। আনলিমিটেড মানে টাইমস তোমরা ওয়াচ করতে পারবে ভিডিও, কোনো রকম কোনো টাইম নেই। আর ভ্যালিডিটি তিন বছর, বারো মাস তোমাদের পেমেন্ট করতে হবে এবং ভ্যালিডিটি থাকবে তিন বছর, মানে আগামী পঁচিশ ছাব্বিশ অবধি তোমাদের যে কোনো সরকারি চাকরির পরীক্ষা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কুড়িটা ফুল লেন্থ মক টেস্ট আমি দেওয়ার চেষ্টা করবো পরীক্ষার আগে, আর এছাড়াও বার এগারো হাজার কোশ্চেন দেওয়া আছে ফ্রিতে, আর এক হাজার দু হাজার কোশ্চেন আমি তোমাদের দিয়ে দেবো পার্টিকুলার ব্যাচ ওরিয়েন্টেড। ইংলিশ ভার্সনে নোট থাকবে যাতে তোমাদের মেন্স বা সিজিএলে কোনো অসুবিধা না হয়, মানে ডাব্লিউবিসিএস মেন্স বা সিজিএলে। এবং আমি লুসিড ল্যাঙ্গুয়েজে ইংলিশ নোটটা তৈরি করেছি, প্লাস লাইন বাই লাইন আমি বাংলায় বুঝিয়ে দিই যাতে তোমাদের ইংরাজিটাও একদম গোড়া থেকে তৈরি হয়ে যায়, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তুমি যদি ইংরাজি না জানো তাও তোমার পড়তে অসুবিধা হবে না, এটুকু গ্যারেন্টি দিচ্ছি। পিডিএফগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারবে। ক্লিয়ার? আমার ফোন নাম্বার তো দেখতেই পাচ্ছ, সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে। মান্থলি পাঁচশো টাকা ফিস নিয়ে আমি বারো মাসে পাঁচশো টাকা করে দিতে হবে এবং তোমাদের তিন বছরের ভ্যালিডিটি থাকবে, কোনো রকম কোনো অ্যাডমিশন ফিজ নেই, ঠিক আছে? অ্যাডমিশন অলরেডি চলছে, তিরিশ তারিখ অবধি চলবে, ফার্স্ট জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যাপ, এখানে গিয়ে পেড কোর্সে যাবে, স্মার্ট কম্বাইন ব্যাচ ফোর বা WBCS plus combine batch four থাকবে, সেটাতে ক্লিক করার পর তোমরা ফার্স্ট ইনস্টলমেন্টে ক্লিক করে বাই নাও করবে। এখানে বাই উইথ ইএমআই থাকবে, ওখানে ক্লিক করার পর ফার্স্ট ইনস্টলমেন্টে ক্লিক করার পর বাই নাও করবে, দেন তোমরা ব্যাচে এনরোল হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, তোমাদের সময় একটু নিলাম। আচ্ছা, এবার সিলেবাসটায় আসি। দেখো সিলেবাসটা তোমাদের আমি যেটা দেখাচ্ছি একটু কাইন্ডলি দেখো, একদম আপডেটেড সিলেবাস করেছি। কেন আপডেটেড সিলেবাস? কেননা দু হাজার তেইশে আমরা দেখেছি বহু পরিবর্তন হয়েছে। ডাব্লিউবিসিএস মেন্সে অ্যাডভান্স ম্যাথের আধিক্য দেখা গেছে প্রচুর প্রচুর পরিমাণে জিওমেট্রি থেকে প্রশ্ন এসেছে। তো জিওমেট্রিটা আমাদের কেউ এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, পশ্চিমবঙ্গে যেখানে যেখানে তুমি পড়ছো, যে কোনো ইনস্টিটিউট হতে পারে, কথা দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি, জিওমেট্রি সেই লেভেলের করায় না, কিন্তু আমরা সেই লেভেলের জিওমেট্রি করবো। আর আমাদের শিট থেকেই এনাফ। তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি না, তোমাদের যদি দেখতে হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড।
দেখো আমি অ্যালজেব্রা শিট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে অ্যালজেব্রা শিট। এই এখানে সাড়ে চারশো মতন অঙ্ক আছে আমাদের অ্যালজেব্রা শিটে, এর বাইরে কিছু তোমাদের পড়তে হবে না। এই লেভেলের অঙ্ক যদি করো তাহলে তোমাদের মেন্স উতরাবে, এটা ক্লিয়ারলি বলেই দিলাম, ঠিক আছে? ঠিক আছে, সিলেবাসটা নিয়ে আলোচনা করা যাক। হিস্ট্রির মধ্যে তোমরা অ্যানশিয়েন্ট, মেডিয়েভাল এবং মডার্ন হিস্ট্রি পাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যানশিয়েন্টের মধ্যে এর পিডিএফটাও আমি ডেসক্রিপশন বক্সে মানে তোমার অ্যাপে কিন্তু দিয়ে দেবো, চিন্তা নেই। এর পিডিএফটাও আমি অ্যাপে দিয়ে দেবো, ডাউনলোড করে নিও, এটা পুরো ডাউনলোড করতে পারবে। প্রি হিস্টোরিক এরা থেকে শুরু করে একদম লেটার গুপ্তাস, মিডিয়েভাল হিস্ট্রির মধ্যেও পুরো সাবটপিক ভাগ করেছি। সবথেকে গুরুত্বপূর্ণ তো স্ট্যাটিক জিকেতে, ওই পোর্শনটার জন্য একটু ওয়েট করে যাও। আর সায়েন্সের তোমাদের ক্লিয়ার ধারণা কখনো পাবে না, ঠিক আছে? আচ্ছা, জিওগ্রাফির ক্ষেত্রে এদিকে ইন্ডিয়ান জিওগ্রাফি, এদিকে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির চ্যাপ্টারগুলোকে আমি ভাগ করেছি। ওকে, ইন্ডিয়ান পলিটির ক্ষেত্রে মোটামুটি পঁচিশটা টপিক রেখেছি, তবে এটার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তোমরা দেখবে দুটো তিনটে চ্যাপ্টার নিয়ে একটা চ্যাপ্টার করা আছে বিভিন্ন বইতে। এর জন্যই আমি বলছি তোমরা অনেক সময় গুলিয়ে ফেলো, এই টপিকগুলো তোমরা মনে রাখবে যে এগুলো আমাদের করতে হবে। ক্লিয়ার? ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে বারোটা চ্যাপ্টার থাকে, বইতেও মোটামুটি এরকমভাবেই সাজানো থাকে। ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদের যেটা বলছিলাম যে এই যে অ্যালজেব্রা ভালো করে করতে হবে, সিম্পলিফিকেশন, মেনসুরেশন, ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি, আর এগুলো ছাড়লে হবে না, তাহলে মেন্স পাস করা যাবে না। গতবারের যদি আমরা ট্রেন্ড দেখি তাহলে এটাই বলছে। রিজনিংয়ের ক্ষেত্রেও চ্যাপ্টারগুলো তোমরা দেখে নেবে, এই চ্যাপ্টারগুলো তোমাদের করতেই হবে। আবারও বলছি, এই যেমন ধরো মিরর ইমেজ, ওয়াটার ইমেজ একটা চ্যাপ্টারের মধ্যে থাকতেই পারে যে কোনো বইতে, কিন্তু টপিক যেন বাদ না যায়, টপিক যাতে বাদ না যায় তার জন্যই সাব টপিকে ভাগ করেছি। ক্লিয়ার? আচ্ছা, আচ্ছা ইংলিশের ক্ষেত্রেও দেখো গ্রামার তোমাদের এইগুলো করতে হবে, প্লাস ভোকাবুলারি এইগুলো করতে হবে। সায়েন্স অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে ফরেন ওয়ার্ডস না করলেও চলে, অতটা ইম্পর্টেন্ট নয়। সায়েন্সের মধ্যে ফিজিক্সের ক্ষেত্রে দেখো তোমাদের দশটা মতন চ্যাপ্টার আছে, এই টপিকগুলো মিস করলে একদমই তোমাদের চলবে না, দেখে নাও। হ্যাঁ, তোমরা তো ডাউনলোড করেই নেবে, চিন্তা নেই। বায়োলজির ক্ষেত্রে দেখো সেল, টিস্যু থেকে শুরু করে বিভিন্ন মানে হিউম্যান ফিজিওলজির মধ্যে বিভিন্ন যে সিস্টেমগুলো রয়েছে, nervous, muscular, skeletal, okay, reproduction, endocrine, এই রেনাল সিস্টেম ইত্যাদিগুলো কিন্তু করতে হবে। এগুলো নিয়েও কিন্তু একটা চ্যাপ্টার তোমার থাকতে পারে যে হিউম্যান ফিজিওলজি, তাই জন্য সেগুলোর মধ্যে দেখবে এই পুরো নার্ভাস সিস্টেম থেকে, নার্ভাস কেন, রেসপিরেটরি সিস্টেম থেকে শুরু করে পুরো স্কেলেটাল সিস্টেম অবধি থাকবে। ক্লিয়ার? টপিকগুলো পড়ে দিলাম, এখান থেকে প্রশ্ন আসছে। কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, কম্পিউটারের ক্ষেত্রে দেখে নাও, এখানে কুড়িটা মতন কম্পিউটারের টপিক দিয়েছি, এগুলো থেকেই মোটামুটি প্রশ্ন আসছে, সিজিএলও আসে, ডাব্লিউবিসিএসও আসে, করতে হবে তোমাদের। এনভায়রনমেন্ট থেকে এই চ্যাপ্টারগুলো তোমাদের করতে হবে, অতটা গুরুত্বপূর্ণ নয় ডাব্লিউবিসিএস এর জন্য, তবু দিয়ে রাখলাম, চেষ্টা করবে করার জন্য। ক্লিয়ার?
এবার স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকের ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো চ্যাপ্টারের নাম লিখিনি, আমি শুধুমাত্র মাইক্রো টপিক্সগুলোর নাম লিখেছি, ছোট ছোট টপিক, যেমন ধরো first in India male, first in world, first in India female, national emblems, news agencies in India and world, map lines, political parties, intelligence agencies, এগুলো ইউএনও সম্পর্কে জানতে হবে। এরকম টোটাল একাত্তরটা টপিক আছে, এগুলো তোমরা পাবেই না, একাত্তরটা টপিক আছে, এই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের পড়তে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। বিভিন্ন স্ট্যাটিক জিকে যদি কমপ্লিট করতে হয় তাহলে এই টপিকগুলো তোমাদের অবশ্যই কমপ্লিট করতে হবে, কিচ্ছু করার নেই, কমপ্লিট করতেই হবে। ওকে, মেন্সের আগে, প্রিলিমসের আগে কমপ্লিট করতে হবে আমি বলছি না, এটা কিন্তু স্ট্যাটিক জিকেটা সম্পূর্ণই মেন্সের আগে কিন্তু কভার করবে, এবং সিজিএল এর ক্ষেত্রে প্রিলিমস মেন্স দুটোর আগেই তোমাদের কভার করতে হবে। ক্লিয়ার? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। আর এটা অবশ্যই ডাউনলোড করে নিও, ভিডিওটাকে একটু শেয়ার করো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।